সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি এখন বাংলাদেশের মধ্যে আছি, সফরের মধ্যে আছি, আপনারা সকলে জানেন। দেশবাসী, বাংলাদেশের ভাইদের, ইন্ডিয়ার ভাইদের এবং ফেসবুক লাইভের ভাইদের সকলকেই আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ফুরফুরা শরীফ বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আমি আগামী ষোলোই ডিসেম্বর আমি ইন্ডিয়ায় যাচ্ছি ইনশাল্লাহ। বেলা তিনটের সময় খাদিজাতুল কোবরা এতিমখানায় আমি উপস্থিত হব আশা করছি। তারই জন্য ইন্ডিয়ার মানুষ যারা আছেন, উত্তর চব্বিশ পরগনার মানুষ যারা আছেন, প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে যেখান থেকে আসবেন তিনটে মধ্যে ইনশাল্লাহ খাদিজাতুল কোবরা এতিমখানায় আপনারা উপস্থিত হবেন। আমি সেখানে গিয়ে, আমি এর আগে বলেছিলাম প্রত্যেকটা মাদ্রাসাকে আমি সার্ভে করব, তারই জন্য আমি যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা সকলে আসেন এবং এই মাদ্রাসা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানগুলোর গুলোর জন্য আমি খাস করে আল্লাহ পাকের দরবারে দোয়া চাই, আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ যেন এই মাদ্রাসাগুলো, এতিমখানাগুলোকে আল্লাহ পাক যেন জীবিত রাখেন কাল কেয়ামত পর্যন্ত। এবং সেখানে ছেলেদের শিক্ষার সঙ্গে সঙ্গে মহিলাদের শিক্ষা দেওয়া হয়, এটা শুনেও খুব ভালো লেগেছে। এবং সেখানে আমি পরিদর্শনে যাচ্ছি, সেখানে গিয়ে আমি দেখব ইনশাল্লাহ। সেখানে যিনি যিনি আছেন, ডিরেক্টর সাহেব আছেন, জনাব হজরত মাওলানা রজব আলী সাহেব, তাঁর সঙ্গে আমি সাক্ষাৎ করব, আলোচনা করব, কিভাবে চলছে না চলছে সব কিছুর খোঁজ খবর নেব। এবং আমরা একই সঙ্গে এইভাবে ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা হজরত পীর দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির রেখে যাওয়া নিদর্শনগুলোকে, মাদ্রাসাগুলোকে, প্রতিষ্ঠানগুলোকে যদি আমরা সত্যিকারের অন্তর থেকে মন দিয়ে যদি লিখতে পারি, দেখতে পাই, তাহলে ইনশাল্লাহ আমরা অনেকটাই কাজ করতে পারবো। এবং আমাদের এই কাজকর্মের জন্য দেখবেন একটা মান দেখবেন সেখান থেকে আল হিকমা মিশন, আমি সেখান থেকে আল হিকমা মিশন দক্ষিণ চব্বিশ পরগনা, সেখানেও আমি ইনশাল্লাহ যাব। দেখবেন এই সব কারণের জন্য বিশেষ করে ফুরফুরা শরীফকে আমরা অন্তর থেকে ভালোবাসি, মহব্বত করি, কিন্তু প্রতিষ্ঠান যদি বেঁচে থাকে তাহলে ফুরফুরা শরীফ বেঁচে থাকবে, প্রতিষ্ঠান যদি বেঁচে থাকে দাদা হুজুর কেবলার সিলসিলা বেঁচে থাকবে, প্রতিষ্ঠান যদি বেঁচে থাকে আমার দাদা হুজুর কেবলা ইহকাল জীবিত থাকবে। কেন তানার লিখে লিখে যাওয়া কেতাব, আল্লামা বশিরহাটের হুজুর রহমতুল্লাহ লিখে যাওয়া কেতাব, আলা হজরত পীর মেজলা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইকে রেখে যাওয়া কেতাব, সেগুলো কিন্তু আমাদের নিদর্শন। এর জন্য কোনো মাদ্রাসায় ভিজিট করতে গেলে কেউ যদি সমালোচনা করে, ওই সব সমালোচনার পায়ে কেউ আপনারা মাথা দেবেন না। এবং এটাও জানবেন, যাদের সমালোচনা নেই তারা কোনো কাজ করে না, যাদের সমালোচনা আছে তারা কিন্তু বেশি বেশি করে কাজ করে। তারই জন্য বাংলার মানুষকে আমি বলতে চাইছি, আপনারা সেই একই কথা আমি জামিয়াতে যেটা বলে এসেছিলাম আজকেও সেটা বলছি, একই সঙ্গে আমরা মিলেমিশে একসঙ্গে কাজ করব, প্রতিষ্ঠানগুলোর দিকে তাকাবো। আমাদের প্রজন্মের পরে, পূর্বের প্রজন্মে, আমাদের পরের প্রজন্মেও তারা যেন ফুরফুরা শরীফকে যেন তারা মহব্বত করতে পারে, তারা ফুরফুরা শরীফকে যেন জানতে পারে এবং ফুরফুরা শরীফ কি জায়গা, এবং ফুরফুরা শরীফ পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি তিনি যে মানুষের কাছে এত রকমভাবে পরিচিতি হয়েছিলেন, এক নম্বর তিনি মানুষ তৈরি করেছিলেন। ডক্টর শহীদুল্লাহ সাহেব মোজাদ্দেদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির হাত ধরে তিনি মুরিদ হয়েছিলেন। চারটে ভাষায় তিনি এমএ ছিলেন, আঠারোটা ভাষা তিনি জানতেন। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি এত বড় আলেম হয়ে মোজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির হাত ধরে মুরিদ হয়ে বায়াত হয়ে তিনি বড় হলেন, আল্লাহ ওয়ালা হলেন। আপনার এই আল্লামা নেসারউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি বড় আলেম হলেন। সুফি মাহতাবউদ্দিন সাহেব পাবনা জেলায় যে জায়গায় আমি বসে আছি এই জায়গাতে সুফি মাহতাবউদ্দিন সাহেব তিনি একজন বড় আলেম হলেন, জ্ঞানী হলেন। কার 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 হাতে হাত দিয়ে? সেই মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির হাতে হাত দিয়ে। তারই জন্য আজকে প্রতিষ্ঠান না থাকলে আমরা কোনোদিন বেঁচে থাকতে পারবো না। তারই জন্য দেশের ভাইরা ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আপনারা আপনাদের সকলকে একটা কথা বলে দিই, এখান থেকে অনেক রকম আমরা বাংলাদেশে আছি, অনেক রকম গুজব লড়ছে যে বাংলাদেশের মুসলিম হিন্দু ভাইদের উপরে অত্যাচার হচ্ছে, এইটাকে খবরদার আপনারা কেউ মেনে নেবেন না। আমি সারা বাংলাদেশে প্রায় প্রায় জায়গায় ঘুরছি, কোনো জায়গায় কোনো অশান্তি নেই, কোনো জায়গায় কোনো আপনার অসুবিধা নেই, সবাই শান্তিপ্রিয়ভাবে মানুষ হিসাবে মানুষ আছে। আমরা জাত পাত আমরা দেখি না, আমরা মানুষকে দেখি, মানুষ যেন সুস্থ থাকে, মানুষ যেন ভালো থাকে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আপনারা আগামী ষোলোই তার ষোলো তারিখে ডিসেম্বর আপনার সকলে কিন্তু বেলা তিনটের সময় খাদিজাতুল কোবরা এতিমখানায় আপনারা হাজির হবেন, সাক্ষাৎ হবে, সাক্ষাতে ইনশাল্লাহ আলোচনা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।